আমি রেজভীয়া দরবার শরীফের পক্ষ থেকে তীব্র নিন্দা জানাচ্ছি। ওই ঢাকা গাজীপুর আহলে হাদিস খ্যাত যারা আছে, নবী অলির দুশমন যারা আছে, ওই মসজিদের খতিব রইসউদ্দিনকে যারা শহীদ করেছে, অনতি বিলম্বে বাংলাদেশ সরকার যেন ওই আসামিদেরকে ধরে সুষ্ঠু বিচার করে, আর না হয় সুন্নি জনতা, বিশেষ করে রেজভীয়া দরবারের ভক্তরা ঘরে বসে থাকবে না।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, রেজভীয়া দরবার শরীফ।
খানকায় বসে সুফি তত্ত্ব শিক্ষা দেওয়া হবে, শরীয়ত তরিকত হাকিকত মারেফত শিক্ষা দেওয়া হবে। ময়দানে এসে মাওলা হুসাইনের তরবারি হাতে নিতে হবে। আজকে সময় এসেছে, আপনারা দেখতেছেন আমাদের চতুর্দিকে ঘাটে ঘাটে ইমানের ডাকাত, মাজার বিরোধী, মিলাদ বিরোধী, নাস্তি সালাফিরা এমন ভাবে রন্ধ্রে রন্ধ্রে ঢুকেছে। আজকে ওই ইমাম রইসউদ্দিনের আসামিদের জন্য মামলা করেছিল, সেই মামলা পর্যন্ত নেয় নাই। কি বলেন, সত্য না? বৈষম্য কাকে বলা হয়? আমাদেরকে বৈষম্যের দোহাই দেওয়া হচ্ছে, এটা কি বৈষম্য নয়? রইসউদ্দিন কি এই দেশের একজন নাগরিক নয়? সে বাঙালি নয়? সে নবী পাকের প্রেমিক নয়? আজকে যাহারা রইসউদ্দিনকে পরিকল্পিতভাবে শহীদ করেছে, তাদের বিচার আমরা চাইতে পারি কি পারি না? হাত তুলে দেখান।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, রেজভীয়া দরবার শরীফ, আমার ভাই কবরে, উনি কেন বাহিরে?
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমার ভাই কবরে,
বালার হাতিয়ার, কারবালার হাতিয়ার।
মনে করবেন না এই বাতিলদের বিরুদ্ধে সোচ্চার হলে না যে আমার তরিকত কোথায় গেল, আপনার তরিকত আরো স্বচ্ছ হবে। মাওলা হুসাইন থেকে কি আপনারা বড়? দেখুন না আপনারা, যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলার সন্তান আলী আসগার রাদিয়াল্লাহু তাআলাকে পানি পানি দিল না, কি বলেন, বরং পানির পরিবর্তে তীর বেঁধে উনাকে শহীদ করেছে। এক কুখ্যাত শয়তান দেখলাম, ওই রইসউদ্দিন পানি চাইল আর তাকে পানির বোতল দিয়ে আবার নিয়ে আসলো। এটা কি এজিদি কারসাজি নয়? জোরে এজিদি কারসাজি নয়? প্রমাণ হয়ে গেল বাংলাদেশে এজিদের অভাব নাই। আমরা হুসাইনি গোলাম, এজিদের প্রেতাত্মা বাংলায় থাকতে দিব না। আপনারা রাজি আছেন কিনা বলুন? সুন্নিয়াত একমাত্র।
আল্লাহ রাসূলের গোলামের নাম। যদি আমার কোন ভাইয়ের উপরে আর কোন আক্রমণ হয়, আমরা ঘরে বসে থাকবো না। সেখানে কি করবে না করবে সেটা আমাদের ধর্তব্য বিষয় নয়। মাওলা হোসেন আমাদেরকে আদর্শ শিক্ষা দিয়েছে, রক্ত দিয়ে আমরা প্রয়োজনে রক্ত দেব। আল্লাহ যেন আমাদের রইসউদ্দিন ভাইয়ের শাহাদত করে শাহাদতকে এই বাংলাদেশের সুন্নিয়তের জন্য মাইল ফলক হিসাবে কবুল করে, নাজাতের জরিয়া হিসাবে কবুল করে। সকলে বলুন আমিন।